আমি শুধু দুঃখ জানাতে চাই যে আমাদের এরা আমাদের সাথে আন্দোলন করেছেন, কিন্তু আমি মনে করি যে যারা আন্দোলন করেছেন জুলাই গণ অভ্যুত্থানে তারা আমার উপর হামলা করেনি, হামলা করেছে যারা এই আন্দোলনের নামে স্যাবোটেজ করতে চেয়েছেন। আমরা শুধু এতটুকু বলতে চাই, আমরা এই ক্ষেত্রে স্ট্রিক্ট ভূমিকায় অবতীর্ণ হব, যথেষ্ট হয়েছে। এবং যদি শিক্ষার্থীদের ভিতরে যারা এই কর্মকাণ্ড করেছেন তারা অনেক বড় ভুল করেছেন।
উপদেষ্টা জনাব মাহফুজ আলম একটা বিষয়ে, আমি আসছি সেই জায়গায়, ব্রিফিংয়ের সময় তার মাথায় একটা পানির খালি বোতল ছুঁড়ে মারা হয় এবং অদ্ভুত নিশানায়, মানে খুবই প্র্যাকটিস করা বলে মনে হয়, সেটা তার মাথায় আঘাত হানে এবং তারপর সেটা নিয়ে যা হয়েছে যা হচ্ছে, মানে ঘটনাটা অনেক বড় না কিন্তু আবার খুব ছোটও না, আমরা খুব হার্মফুল কিছু দিয়ে তাকে আঘাত করার চেষ্টা হয়েছে সেটা বলছি না, করা হয়নি, কিন্তু যা হয়েছে সেটার খুব সুদূর প্রসারী ইম্প্যাক্ট আছে, কারণ তিনি তার ব্রিফিংয়ের সময়ই এই ব্যাপারে কাদেরকে তিনি সন্দেহ করেন তার অনুমান।
পাঁচ আগস্টের অভ্যুত্থানের নায়কেরা কেন একের পর এক হামলার শিকার হচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, যারা প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, গতকাল একটি অপ্রীতিকর ঘটনা, খুবই বাজে একটি ঘটনা ঘটে গেছে। আপনারা সকলে হয়তো ইতিমধ্যে বিষয়টি অবগত আছেন। সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার সময় কথা বলতে গিয়ে লাঞ্ছনার শিকার হয়েছে উপদেষ্টা মাহফুজ আলম। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উদ্দেশ্যে তাকে লক্ষ্য করে এক শিক্ষার্থী পানির বোতল ছুঁড়ে মারে। গুঞ্জন উঠছে সেই শিক্ষার্থী কোনো নির্দিষ্ট দল কিংবা কোনো গোষ্ঠীর লোক এবং তাকে শিখিয়ে দেওয়া হয়েছে পানির বোতলটি মারার জন্য। অভিযোগের তীর উঠছে জামায়াতের উপরে, কারণ গত কয়েকদিন ধরে মাহফুজ আলম এবং জামায়াত ইসলামের মধ্যে একটা বিভেদ, একটা দ্বন্দ্ব চলছে। একাত্তরের যুদ্ধাপরাধী কিংবা পাকিস্তান পন্থা বলার কারণে অনেকে দাবি করছে জামায়াতের কারসাজি হতে পারে মাহফুজ আলমের উপরে এই বোতল নিক্ষেপ করার পিছনে জামায়াতের কোনো হাত থাকতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অনেকেই ঘটনাটির তীব্র নিন্দা করে জানিয়েছে যে সমালোচনা করা মানুষের গণতান্ত্রিক অধিকার, তবে শারীরিকভাবে লাঞ্ছনা এটি বর্বরতা ছাড়া আর কিছুই নয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত বা যেই শিক্ষার্থী বা যেই ছেলেটি পানির বোতল নিক্ষেপ করেছে উপদেষ্টা মাহফুজ আলমের উদ্দেশ্যে, এই বিষয়গুলো নিয়ে মাহফুজ আলম কি বলল, কঠিন হুঁশিয়ারি দিয়ে আমরা সেটা দেখব। মাহফুজ আলম স্পষ্ট বার্তা দিয়েছে যে আর এই রাজনীতি হতে দেবে না বা এই মুভমেন্ট আর হতে দেবে না, কথায় কথায় যে চল চল যমুনায় চল, এই মুভমেন্ট আর বাংলাদেশের রাজনীতিতে হবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চল চল যমুনায় চল, এই রাজনীতি হতে দেব না, এমনই মন্তব্য করেছে উপদেষ্টা মাহফুজ আলম। পানির বোতল নিক্ষেপ নিয়েও তিনি কথা বলেছেন। চলুন কি বললেন তিনি সেটা আমরা তার মুখ থেকে শুনে আসি, তারপরে কথা বলি। তিনি কি মনে করছেন এর পেছনে জামায়াতের কোনো চক্রান্ত থাকতে পারে, আমরা শুনে আসবো মাহফুজ আলম কি বলল।
আজকে সকাল থেকে আমরা শুনতে পেয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে একটি আন্দোলন তারা করেছেন, তাদের বিশ্ববিদ্যালয়ের আবাসন সমস্যা সমাধানের জন্য তিনটি দাবি দিয়েছেন। তিনটি দাবি যৌক্তিকতা আছে কি নেই এটা শিক্ষা মন্ত্রণালয় বিচার করে দেখবে এবং আমরা মনে করি যে যে বিশ্ববিদ্যালয় আবাসন সংকট আছে এটা আমাদের সরকার এটা শুনে সুনজরে দেখবে এবং যে বাজেট আছে আগামী বাজেটে তারা বলার চেষ্টা করেছেন আগামী বাজেটে যাতে তাদের আবাসন ভাতা সত্তর পার্সেন্ট করা হোক, সেটা কত পার্সেন্ট করা যায় এটা আলোচনা সাপেক্ষ। তারপর তারা বলেছেন যে তাদের দ্বিতীয় ক্যাম্পাসে যে কার্যক্রম চলছে এই কার্যক্রম যাতে ত্বরান্বিত হয়। আমরাও এটা আশা করি যে খুবই শীঘ্রই তাদের কাজগুলো হবে, যাতে তারা রিলোকেট করতে পারেন কেরানীগঞ্জে যেখানে আছে। এবং তাদের আরেকটি দাবি আছে বাজেট না না কমানোর জন্য এবং যে সামনের বাজেট আছে যাতে বাজেট বরাদ্দ তাদের বাড়িয়ে দেওয়া হয়। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় তাদের বাজেট অপ্রতুল তারা মনে করছেন। তো আমরা মনে করি সরকার এই জিনিসগুলো সুনজরে দেখবেন এবং শিক্ষা মন্ত্রণালয় আছে, অর্থ মন্ত্রণালয় আছে, প্রধান উপদেষ্টার কার্যালয় আছে, অনেকগুলো যেহেতু মিনিস্ট্রি রিলেটেড এই ক্ষেত্রে এবং ইউজিসি আছে, ফলত আমরা মনে করি যে ইন্টার মিনিস্ট্রিয়াল এবং এদের মধ্যকার সমন্বয় করে আমাদেরকে সিদ্ধান্তে আসতে হবে। তারা বলার চেষ্টা করেছেন যে প্রধান উপদেষ্টার সাথে তারা দেখা করতে চান। আশা করি আমাদের এখানে প্রধান উপদেষ্টার এপিএস আছেন, আমরা আশা করি যে দ্রুতই প্রধান উপদেষ্টার সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং স্টেক হোল্ডারদের সাথে বসার সম্ভাবনা তৈরি হবে এবং দ্রুতই এই সমস্যার সমাধান হবে। আমি শুধু দুঃখ জানাতে চাই যে আমাদের এরা আমাদের সাথে আন্দোলন করেছেন, কিন্তু আমি মনে করি যে যারা আন্দোলন করেছেন জুলাই গণ অভ্যুত্থানে তারা আমার উপর হামলা করেনি। হামলা করেছে যারা এই আন্দোলনের নামে স্যাবোটেজ করতে চেয়েছেন। প্রথম থেকে কথা ছিল গতকালকে রাত্রে আজকে আমার সাথে তাদের মিটিং হবে, সেই মিটিং তারা করেননি। কথা ছিল আগামীকাল সকালে শিক্ষা উপদেষ্টার সাথে তাদের মিটিং হবে, সেই মিটিং তারা করেননি। বরং তারা তাদের কাছ থেকে ন্যায্য মনে করেছেন। তারা এখানে এতটুকু তো চলে এসেছেন। আমরা শুধু এতটুকু বলতে চাই, আজকে থেকে যমুনা চল চল যাই যমুনায় চল, চল চল যাই যমুনায় যাই, এই রাজনীতি, এই মুভমেন্ট আমরা আর হতে দিব না। আমরা এই ক্ষেত্রে স্ট্রিক্ট ভূমিকায় অবতীর্ণ হব, যথেষ্ট হয়েছে। এবং যদি শিক্ষার্থীদের ভিতরে যারা এই কর্মকাণ্ড করেছেন তারা অনেক বড় ভুল করেছেন। তারা আমি মনে করি যে তাদের ভিতরে যারা স্যাবোটেজ করে করার অভিপ্রায় এখানে এসেছেন, শিক্ষার্থীদের উচিত তাদেরকে আলাদা করে রাখা এবং তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে শাস্তির আওতায় আনার ক্ষেত্রে সরকারকে, প্রশাসনকে সহযোগিতা করা। কারণ একটি যদি সঠিক দাবি হয়ে থাকে, এই দাবিটার ন্যায্যতা আমরা অস্বীকার করছি না, কিন্তু আপনাদের দাবি এবং আপনাদের উপরে আজকে যে পুলিশের যেই অবস্থান, এই অবস্থানকে আপনারা ন্যায্যতা দিলেন আপনাদের অপকর্মের মাধ্যমে, এটা আপনাদের করা উচিত হয়নি। আমি মনে করি যে আপনারা সহনশীল। হ্যাঁ, এবং একটি আমার সাথে যেটা হয়েছে আজকে, আমি এখানে আসার পরে একটি অংশ যাদেরকে আমি মনে করি স্যাবোটুর, যারা স্যাবোটেজ করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে, আমি শুধু তাদের নাম আজ উল্লেখ করব না, মিডিয়ার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব তাদের এবং তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা, আমি বলবো না। আপনারা খুঁজে বের করুন, দেখবেন একটি গ্রুপকে পাওয়া যাবে এবং তাদের যেই নির্দিষ্টভাবে একজন ব্যক্তির প্রতি যে হিংসা গত আট মাস ধরে রয়েছে এবং তাদের যেই হিংস্রতা অনলাইনে দেখা যায়, তারা আজকে এখানে এটা করেছেন। আমি জানি না, আমি শুধু আমার সন্দেহ জানিয়ে রাখলাম। প্রশাসনের দায়িত্ব, মিডিয়ার দায়িত্ব এটাকে খুঁজে বের করা এবং এখানে বিভিন্ন আন্দোলনে যারা স্যাবোটেজ করবেন তাদের ব্যাপারে সাধারণ ছাত্রদেরকে বলতে চাই, স্যাবোটেজকারীদেরকে আলাদা করেন। আপনাদের ন্যায্য দাবি সরকার শুনতে রাজি। আমি গতকালকে রাত্রেও মিটিংয়ের জন্য রাজি ছিলাম, আজকে রাত্রে আমার সাথে নয়টায় মিটিং হওয়ার কথা ছিল, আগামীকাল সকালে মিটিং হওয়ার কথা ছিল। কিভাবে হুট করে এই মিছিলটা সেই পুরান ঢাকা থেকে কাকরাইল পর্যন্ত এসে পৌঁছেছে আমরা জানি না। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে মনে বলতে চাই যে শিক্ষক এবং শিক্ষার্থীরা যখন আন্দোলন করবেন, আপনারা অবশ্যই তাদের সাথে প্রথমে ডায়ালগ করার চেষ্টা করবেন, প্রথমে সংলাপের চেষ্টা করবেন, প্রথমে কোনোভাবে ফোর্স ইউজ করবেন না। এটা আমাদের একটা ট্রমা, আমরা যারা অভ্যুত্থানে অংশ নিয়েছি, আমি মনে করি যে আপনাদেরকে প্রতিটা পদে পদে তাদের যারা নেতৃবর্গ আছে, আজকে শিক্ষকরা ছিলেন ওখানকার, যদি আমি দেখলাম আজকে শিক্ষকরা ওদের কাছে পরাজিত হয়েছে এবং শিক্ষকরা তাদের কাছে অসহায়, শিক্ষকদের কোনো নৈতিক মোরাল অথরিটি তাদের উপরে নাই, এটা আমার জন্য দেখাটা দুঃখজনক ছিল। কিন্তু তারপরেও ওনারা আমাদের শিক্ষক, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে রিস্ট্রেন্ট রাখতে হবে। তাদেরকে কোনোভাবেই, যেভাবে আমি শুনেছি কয়েকজন শিক্ষকও এই ঘটনার কারণে আহত হয়েছেন, আমি দুঃখ প্রকাশ করছি শিক্ষকদের কাছে। শিক্ষার্থীদেরকে বলবো আন্দোলনের ক্ষেত্রে আপনারা আগে যে কোনো আন্দোলনের ক্ষেত্রে, যে কোনো ন্যায্য আন্দোলনে সরকার শুনতে রাজি আছে, বসতে রাজি আছে, কথা বলতে রাজি আছে। আমি এখানে আপনারা মিডিয়ার লাইন দাঁড় করিয়েছেন, আমি কিন্তু তিরিশ মিটার দূরে গিয়ে তাদের সামনে গিয়ে কথা বলতে চেয়েছি, তারা কিন্তু এটার মর্যাদা রক্ষা করতে পারেনি, সেটা তারা করতে পারেনি, তারা হয়তো বুঝতে পারবে আশা করি। কিন্তু আমার কথা হচ্ছে আমরা বসতে চাই, আমরা এই অ্যাটিটিউডটা দেখাতে চাই যে এই সরকার সবার কথা শুনে এবং শুনে যেটা ন্যায্য মনে করে সেটা করার জন্য চেষ্টা করে, সর্বত চেষ্টা করে। এবং আপনাদের যে কোনো আন্দোলন দাবি এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে রেস্ট্রেন্ট রাখতে হবে এবং যারা দাবি দাওয়া আদায়ের জন্য নামবেন তাদেরকে শুরুতেই শাহবাগে, কাকরাইলে, যমুনায় নেমে না পড়ে চেষ্টা করবেন যে অথরিটি আছে তাদের সাথে আগে কথা বলার জন্য। এই কথা বলার ডায়ালগের সংলাপের মাধ্যমে আমি মনে করি যে আপনাদের অনেক সমস্যার সমাধান হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু গণ অভ্যুত্থানের ন্যায্যতার ভিত্তিতে সরকার, জনগণের কথা শোনাই তার কাজ, জনগণের কথা বিশেষ করে শিক্ষার্থীদের কথা অন্তর্বর্তীকালীন সরকার শুনবে। তো এই ছিল আমার পক্ষ থেকে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিব, বাট আমার পক্ষ থেকে কথা শেষ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট সমাধানের জন্য আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে এই ব্যাপারে অবগত হয়েছেন, যেটা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় বলেছেন এবং অন্যান্য শিক্ষা মন্ত্রণালয়ের যেই রিলেভেন্ট মিনিস্ট্রিগুলো বলেছে তারাও অবগত আছেন। আশা করি খুব দ্রুতই তাদের সংকট দূরীভূত হবে, বিশেষ করে বাজেটের ক্ষেত্রে। আর যেটা তাদের আবাসনের ক্ষেত্রে যেটা সেকেন্ড ক্যাম্পাস ক্যাম্পাস করার যে চেষ্টা আছে, সেই চেষ্টাটা আমরা মনে করি যে ত্বরান্বিত করার জন্য আমরা কিভাবে ব্যবস্থা নিতে পারি, আমরা স্টেক হোল্ডারদের সাথে বসবো। তো এই হচ্ছে আমার দিক থেকে। ধন্যবাদ আপনাদের।
পাঁচ আগস্টের অভ্যুত্থানের নায়কেরা কেন একের পর এক হামলার শিকার হচ্ছেন? মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কিংবা হান্নান মাসুদরা যে একের পর এক হামলার শিকার হচ্ছেন, তারা কি তারা নিজেদের ফাঁদে পা দিয়েছেন? এবং এই হামলাগুলো অব্যাহত থাকলে এর বিপজ্জনক অবস্থানটি কোথায় গিয়ে দাঁড়াবে? এই প্রশ্নটির উত্তর মেলানো আমাদের জন্য যতটা জরুরি, তার চেয়ে বেশি জরুরি এই নায়কদের জন্য। নিঃসন্দেহে আমি তাই মনে করি। দর্শক, আপনারা জানেন যে বুধবার রাতে যমুনার সামনে, প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে তিন দফা দাবিতে অবস্থান কর্মসূচি নিয়েছিল, সেখানে কথা বলতে যান সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ওই বিশ্ববিদ্যালয়েরই উপাচার্য এবং কয়েকজন শিক্ষককে সাথে নিয়ে। এবং তিনি যখন মাইক্রোফোন হাতে নেন কথা বলার জন্য, তার কিছুক্ষণের মধ্যেই ভিড়ের মধ্য থেকে একজন পানি ভর্তি বোতল তাকে আঘাত করার জন্য ছুঁড়ে মারে এবং ঠিকই বোতলটি তার মাথায় গিয়ে আঘাত করে। আমরা নিঃসন্দেহে নিশ্চিতভাবে স্পষ্ট ভাষায় এই হামলার তীব্র নিন্দা জানাই। এটি অবশ্যই হামলা, পানি বোতল ছুঁড়ে মারা একজন মন্ত্রী পদমর্যাদার ব্যক্তির উপরে বা উপদেষ্টার মাথার মাথায়, নিঃসন্দেহে আমরা কেউ এটি সমর্থন করি না। কিন্তু কেন করা হলো, কেন এমনটা হচ্ছে হচ্ছে প্রশ্নগুলোর উত্তর তাদেরকে মেলাতে হবে। এবং এই ঘটনার পরে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার প্রতিক্রিয়ায়, তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যা বললেন তা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি চক্র তার উপর আক্রমণ করেছে, আন্দোলনে একটি পক্ষ ঢুকে সাবোটাজ করার চেষ্টা করছে। তারা কারা, তাদের নাম তিনি বলতে চাননি। এবং তিনি বলতে চেয়েছেন যে তিনি বিশ্বাস করেন যারা তার উপর হামলা করেছে তারা জুলাই যোদ্ধাদের কেউ নয়, আন্দোলনকারীদের মাঝ থেকে যারা হামলা করেছে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করতে হবে। এই হচ্ছে তার বক্তব্য। এখন বিষয় হচ্ছে যে যে এই হামলাটি করেছে, আপনারা দেখেছেন ফুটেজটি, বিভিন্ন চ্যানেলের ক্যামেরায় এটি ধরা পড়েছে। ক্যাপ ক্যাপ পরা হ্যাংলা পাতলা করে একটি ছেলে পানির বোতল ছুঁড়ে মারছে, এমন এত স্মুথলি পানির বোতলটি উল্টো করে ছুঁড়ে মারলো, তার যে নিশানা তাতে অবাক হতেই হয়। বোঝা যায় যে এটি সাধারণ কোনো শিক্ষার্থী নয়, শিক্ষার্থী তো বটেই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই কাজটি করলো এবং মাহফুজ আলম যাকে উদ্দেশ্য করে বা যাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বললেন, এর জন্য দায়ী করলেন, এমন একটি অবস্থায় থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের কেউ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই ছেলেটি পুলিশের পাশে থেকেই বোতলটি ছুঁড়ে মেরেছে। পুলিশ যখন তার কাছে কৈফিয়ত চাচ্ছিল, সে বলছে কি করবে আমার, কি করবে।
অন্তত নিজেদের মধ্যে ছাড়া এরকম সাহস কারোর হওয়ার কথা নয়, এটি আমাদের প্রাথমিকভাবে মনে হয়। আমি বলছি না যে এটি ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের কেউ হবে না, কিন্তু বাস্তবতা তো এটি যে যা কিছু ঘটছে সব কেষ্ট বেটাই চোর, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু এতে সমাধান মিলবে না, নিশ্চিতভাবে মিলবে না যদি তারা জড়িত না থেকে থাকে। আমরা দেখলাম যে অপারেশন ডেভিল হান্টের সময় গণহারে সব আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট নেতাকর্মীদের আটক করা হলো। চোর, ছাত্চোর, ছিনতাইকারী, ধর্ষক, লুটতরাজ, যেই ভয়ঙ্কর ঘটনাগুলো আমরা দেখছিলাম, মবক্রেসি, তাদের সঙ্গে সংশ্লিষ্ট, সেগুলোর সঙ্গে সংশ্লিষ্ট কজনকে আটক করা হলো, আর গণহারে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের কতজনকে আটক করা হলো। একই ঘটনা আমরা দেখলাম যে হাসনাত আবদুল্লাহর উপর গাজীপুরে যে হামলা ঘটনা ঘটলো, সেখানে গণহারে ওই এক ওই দিনও আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টদের আটক করা হলো শতাধিক ব্যক্তিকে। মাহফুজ আলম শুধু নয়, হাসনাত আবদুল্লাহ বা হান্নান মাসুদ, সার্জিস আলমদের উপরেও এ ধরনের ঘটনা ঘটেছে। আমরা কোনোটিকে সমর্থন করি না, কিন্তু তারা যেদিকে নিয়ে যাচ্ছে এগুলো আমাদের জন্য বিপজ্জনক, তাদের জন্য বিপজ্জনক নিঃসন্দেহে। মাহফুজ আলম কথা বলার সময় তিনি বলছেন যে যমুনার সামনে, প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে আর কাউকে এ ধরনের আন্দোলন করতে দেওয়া হবে না। কেন এই কথা বলছেন এখন তিনি? যেসব আন্দোলনকে প্রশ্রয় দিয়েছেন, আশকারা দিয়েছে কারা, কাদেরকে পথ দেখানো হয়েছে প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করার জন্য, মানে এগুলো পথ দেখিয়েছে কারা? এবং যারা আন্দোলন করছে তাদের মধ্যেও যে বিভক্তি, বিভক্তি বলতে তাদের দৃষ্টিভঙ্গির সরকারের। যমুনা ঘেরাও করা হয় হাসনাত আবদুল্লাহের নেতৃত্বে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার চৌহদ্দির মধ্যে পৌঁছে যাওয়া হয়, যদিও পরবর্তীতে তা শাহবাগে স্থানান্তরিত করা হয়েছিল। আমরা দেখলাম প্রচণ্ড দাবদাহের মধ্যে তাদের যে আন্দোলন, তাদের মনে প্রশান্তির স্পর্শ দিতে সিটি কর্পোরেশনের স্প্রে ক্যানন দিয়ে ঠান্ডা পানি ছেটানোর ব্যবস্থা করা হয়, আপ্যায়ন করা হয়। আর অত্যন্ত যৌক্তিক দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করলো, তাদের যে যৌক্তিক যে তিন দাবি, একটি হচ্ছে তাদের যে আবাসন সংকট সেগুলো সমাধান না হওয়া পর্যন্ত সত্তর শতাংশ আবাসন ভাতা দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তাদের যে প্রস্তাবিত বাজেট এই অর্থ বছরে সেটি কাটছাট ছাড়াই মেনে নিতে হবে, এবং তাদের যে দ্বিতীয় ক্যাম্পাস সেটি খুব দ্রুতই পরবর্তী যে একনেক সভা সেই সভাতে অনুমোদন করতে হবে। এর একটি কেউ কি আমরা অগ্রহণযোগ্য বলতে পারি? অথচ সেই আন্দোলনে পুলিশের টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, লাঠিচার্জ দেখলাম, লাঠি পেটানো, অন্যদিকে অন্য আন্দোলনকারীদেরকে আপ্যায়ন করা হয়, সরকারের পৃষ্ঠপোষকতায় এই আন্দোলনগুলো চলে। এই যে দ্বিমুখী আচরণ, অথবা কথায় কথায় বঙ্গভবন ঘেরাও, সচিবালয় ঘেরাও, কারা দেখিয়েছে এই পথ? যখন তারা করে তাদেরকে কিছু বলা হয় না, অন্য কেউ করলে আমরা বলছি না এগুলো বৈধ, অবশ্যই সবকটি সবকটি অগ্রহণযোগ্য, কিন্তু তাদের যে দৃষ্টিভঙ্গির বিভক্তি সেই ক্ষেত্রে আমরা এই প্রশ্নগুলো তুলছি।
মাহফুজ আলমের উপরে হামলার ঘটনায় জাতীয় নাগরিক কমিটির হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কিংবা সদস্য সচিব আক্তার হোসাইন তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে আপনাদের প্রতিনিধি, ছাত্রদের উদ্দেশ্যে বলছেন, আপনাদের প্রতিনিধিত্বের দাবি বলেই তিনি আপনাদের কাছে এসেছেন, কিন্তু এ ধরনের উগ্র হঠকারী আচরণ ভবিষ্যতে কোনো ইতিবাচক ফল বয়ে আনবে না। অবশ্যই বয়ে আনবে না, সে বিষয়ে তো কথা বলছি, এবং তাদের জন্য নিশ্চিতভাবে বয়ে নিয়ে আসবে না তারা যে এই ধরনের কার্যকলাপ আমাদের সামনে উপস্থাপন করছেন। শিক্ষা উপদেষ্টার পরিবর্তন করা হলো। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা উপদেষ্টা দায়িত্বে ছিলেন, সেখান থেকে তারা তাকে সরিয়ে আনা হলো সি আর আবরার। তাদের খুব কাছের মানুষ, প্রধান উপদেষ্টা খুব কাছের মানুষ। কেন তিনি এগুলোকে অ্যাভয়েড করলেন? শিক্ষার্থীদের দাবি অ্যাভয়েড করে তিনি চুপচাপ বসে থাকলেন। মাহফুজ আলম কেন গেলেন? সি আর আবরার কোথায় ছিলেন? এবং হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলমরা বলছেন যে উপদেষ্টারা বসে থেকে ছাত্রদের সামনে ঠেলে দেয়, কেন দেয়া হচ্ছে? ছাত্রদের সামনে ঠেলে দেওয়া হয় এই কথাটাও বা আমরা কেন বলবো? তার কারণ আমরা দেখছি যে আগে হাসনাত আবদুল্লাহ বক্তব্যটি বলেনি, তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের আচরণ সন্দেহজনক, সকল জনদাবির সম্মুখে ছাত্র উপদেষ্টাদের ঠেলে দিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা নিজেদের দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা স্পষ্ট। প্রথম প্রশ্ন হচ্ছে কেন আপনারা যান, যারা ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে রয়েছেন তাদের মন্ত্রণালয়ের বাইরের বিভিন্ন বিষয়ে কেন নাক গলাতে যান? দ্বিতীয় কথা হচ্ছে মেনে নিলাম যে উপদেষ্টারা এক মন্ত্রণালয় থেকে অন্য মন্ত্রণালয়ের মানে হ্যান্ডেল করতেই পারেন, যুক্তির খাতিরে ধরে নিলাম বা তর্কের খাতিরে, কিন্তু সরকারের বিভিন্ন পর্যায়ে মধ্যস্থকারী হিসেবে হাসনাত আবদুল্লাহরা কেন ছুটে ছুটে যান? এই হাসনাত আবদুল্লাহকে দেখেছি না, সার্জিস আলম দেখি না দেখেছি না সরকারের বিভিন্ন বিষয়ে নাক গলাতে, বাম হাত ঢুকাতে তারা গিয়ে সরাসরি উপস্থিত হন। উপদেষ্টারা তাও তো যেতে পারেন, তারা কোন এখতিয়ারে যান? এগুলো স্রেফ মাস্তানি এবং অনধিকার চর্চা। শুধু অনধিকার চর্চা নয়, ছাত্র হয়ে কেন সরকারের মধ্যস্থতাকারী হিসেবে যেতে হবে? সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষ এবং সরকারের মধ্যকার বিভিন্ন বিষয় আলোচনায়। এই যে কথায় কথায় যমুনা ঘেরাও করা, সচিবালয় ঘেরাও করা, মাহফুজ আলম যে বললেন যে আর করতে দেওয়া হবে না, আশকারাগুলো কারা দিয়েছে, কারা পথ দেখিয়েছে? এই জন্য বলছিলাম যে প্রশ্নগুলো উত্তরগুলো মেলানো জরুরি, তাদের জন্য জরুরি, আমাদের সবার জন্য জরুরি। এবং এই যে বিপজ্জনক নানান মাত্রা সেগুলো আমাদের সামনে তো উপস্থিত হচ্ছে। আরো একটি ঘটনা ছোট্ট করে বলে শেষ করতে চাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য ছাত্র দলের নেতা, তিনি যে হত্যাকাণ্ডের শিকার হলেন, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে তারা উপাচার্যের বাসভবন ঘেরাও করলেন। কিন্তু উপাচার্য মিস্টার নিজাম সাহেব, অধ্যাপক নিজাম সাহেব, তার ল্যাঙ্গুয়েজটা কি? যখন তারা তার কথা শুনছিলেন না, একজন অধ্যাপক, শিক্ষক, একজন ভিসি তো নানান ভাষা থাকতে পারে তাদেরকে সান্ত্বনা করতে, শান্ত করতে। তিনি কি করলেন? মেজাজ হারিয়ে বলে ফেললেন, আয় বেটা আয়, মার।
এই শব্দগুলো যে উচ্চারণ করলাম আমার নিজেরও লজ্জা লাগছিল। আই বেটা আই মার, মানে তিনি বোঝাতে চাচ্ছিলেন যে আমাকে মারার কেউ আছে, পারলে মার আমাকে। এটা কোনো ধরনের ভাষা হতে পারে না। কোথাও কোনো ল অ্যান্ড কমান্ড নেই, নৈতিকতার কোনো বিষয় আমরা দেখতে পাচ্ছি না কোনো ক্ষেত্রে।
গতকাল বিকেলে এবং সন্ধ্যায় তীব্র জ্যাম ঢাকা শহরে ছেয়ে গিয়েছিল। এটাই প্রধান আলোচনার বিষয় হওয়ার কথা ছিল, কারণ যত্রতত্র যখন তখন যে কোনো দাবিতে রাস্তা ব্লক করে ফেলা যাবে কিনা এই আলাপ হওয়া দরকার। কিন্তু এর মধ্যেই আরও বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়ালো উপদেষ্টা জনাব মাহফুজ আলম একটা বিষয়ে, আমি আসছি সেই জায়গায়, ব্রিফিংয়ের সময় তার মাথায় একটা পানির খালি বোতল ছুঁড়ে মারা হয় এবং অদ্ভুত নিশানায়, মানে খুবই প্র্যাকটিস করা বলে মনে হয়, সেটা তার মাথায় আঘাত হানে। এবং তারপর সেটা নিয়ে যা হয়েছে যা হচ্ছে, মানে ঘটনাটা অনেক বড় না, কিন্তু আবার খুব ছোট না, আমরা খুব হার্মফুল কিছু দিয়ে তাকে আঘাত করার চেষ্টা হয়েছে সেটা বলছি না, করা হয়নি, কিন্তু যা হয়েছে সেটার খুব সুদূর প্রসারী ইম্প্যাক্ট আছে। কারণ তিনি তার ব্রিফিংয়ের সময়ই এই ব্যাপারে কাদেরকে তিনি সন্দেহ করেন তার অনুমান, ভিকটিম সেটা করতেই পারেন। আমরা দেখব বহু সময় যখন কোনো এ ধরনের ফৌজদারি অপরাধ ঘটে, মারামারির ঘটনা ঘটে, হত্যার ঘটনা ঘটে, তখন পুলিশ জানতে চায় যে আপনি কাউকে সন্দেহ করেন কিনা, চুরি হলে, ডাকাতি হলে, এগুলো থাকে। সো তার মতামত তিনি জানিয়েছেন এবং আমি ধারণা করি যে সাম্প্রতিক সময়ে এই ব্যাপারে যে চাপান উত্তর এবং পরস্পর পরস্পরকে আক্রমণ সেটা আরও বাড়বে। তার আগে কয়েকটা জরুরি কথা একটু বলে রাখা দরকার। ঢাকা শহরের রাস্তা ব্লক করে ফেলা, প্রধান উপদেষ্টার বাসার কাছে চলে যাওয়া, জগন্নাথ ইউনিভার্সিটি তাদের কিছু দাবিতে দীর্ঘদিন থেকে আন্দোলন করছেন, সরকার সেটা করছি করব এসব করতে করতে করছে না। তারপর তারা যমুনার দিকে রওনা হলেন এবং তারা খানিকটা চলেও যেতে পারলেন, চলে যেতে পারলেন এবং শেষ পর্যন্ত অনেক দূরে যেতে পারলেন না। কারণ আমি এভাবে বলি, বরং আমি সেদিন একটা টকশোতে কাল রাতে বলছিলাম যে তাদের একজন হাসনাত আবদুল্লাহ নেই তো, মানে হাসনাত আবদুল্লাহর জন্য সব পথ অবারিত, তিনি নিয়ম ভাঙতে পারেন, কিন্তু এনাদের তো একজন হাসনাত আবদুল্লাহ নেই। ফলে পুলিশ তাদের উপরে হামলা করে, নানান রকমভাবে টিয়ার গ্যাস, জল কামান, আহত হয় অনেকে, হসপিটালে যায়। টু সাম এক্সটেন্ট এই ধরনের ব্যারিকেড ভাঙার ক্ষেত্রে এটাই হয়তো হবার কথা ছিল, কিন্তু ওই যে বললাম পথ তো তাদেরকে দেখানো হয়েছে। জর্জ অরওয়েলের অ্যানিমাল ফার্মের সেই বিখ্যাত বাক্যটা নিয়ে অনেক দিন বলেছি, ব্যবহার করেছি, all animals are equal but some animals are more equal than others. Hasnat আবদুল্লাহরা more equal, তারা শেষ বেষ্টনী, নিরাপত্তা বেষ্টনী ভাঙতে পারেন এবং তার জন্য খুব জোর জবরদস্তিও না, মোটামুটি ছেড়ে টেড়ে দেওয়া হয়, তারপরে শাহবাগে যেতে পারেন, শাহবাগ ব্লক করতে পারেন, কিন্তু সবার আবার অত সৌভাগ্য হয় না। এই যে জগন্নাথের স্টুডেন্টদের উপরে হামলা করা হলো এবং যারা মাহফুজ আলমকে আমরা দেখলাম তিনি আর এটা চলো চলো যমুনা চলো এই স্লোগান দিয়ে নাকি আর এইভাবে চলে যাওয়া যাবে না। And he got so surprise যে এত দূর থেকে রাস্তা দিয়ে কিভাবে তারা এসে হাজির হলেন। আমি তার বক্তব্যটা শুনছিলাম এবং তিনি বেশ কঠোর নির্দেশনা দিয়েছেন। আমি মনে করি নির্দেশনাগুলো কঠোর হওয়া দরকার। গতকাল রাস্তায় যেভাবে জ্যাম তৈরি হয়েছে, আমরা না জেনে বলতে পারি কত অসুস্থ রোগীর সমস্যা হয়েছে, সংকট হয়েছে। একটা ভিডিও আমাদের সামনে ছড়িয়ে পড়েছে, আমরা হয়তো দেখেছি শাহবাগেও পরে ডিপ্লোমা নার্সরা রাস্তা যখন ব্লক করে, মানে দাবি কোনো বিষয় না, কেমন দাবি সেটা বিষয় না, দাবি একটা করে ফেললেই হবে এবং সরকারকে যদি চাপ প্রয়োগ করা যায় সেটার এক ধরনের ফলাফল পাওয়া যেতেও পারে, কারণ দীর্ঘদিন থেকে এটা কাজ করেছে। এমনকি সাম্প্রতিক সময় আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়েও সরকারকে চাপ দিয়ে কাজটা যেহেতু করানো গেছে, তো পথ তো দেখানো হলো, দেখানো গেছে। এবং এর আগেও একই ঘটনা ঘটছিল। যাই হোক, একটা মর্মান্তিক ভিডিও, একটা ইয়াং কাপল, হাজব্যান্ড ওয়াইফ, উদ্ভ্রান্তের মতো, উন্মাদের মতো বলছেন তার বাচ্চাটা মারা যাচ্ছে, এই জামে আটকে তাকে ছেড়ে দেওয়ার জন্য, তাকে যেতে ব্যবস্থা করার জন্য। এটা আমরা দেখলাম, তাই আমরা অনেকে শেয়ার করলাম, দুঃখ পেলাম, কাঁদলাম। কিন্তু এই ঘটনা তো প্রচুর ঘটে, প্রচুর ঘটে। যখনই এখানে বা যে কোনোখানে যখন রাস্তা ব্লক করে, বিশেষ করে কিছু কিছু রোগীর ক্ষেত্রে টাইম is life, heart অ্যাটাকের রোগী, জাস্ট সাম মিনিটসের এদিক সেদিক একটা রোগীর জীবন বাঁচাতে বা তাকে শেষ করে দিতে পারে। কোনো কারণে প্রফিউজ ব্লিডিং হচ্ছে, কোনো রোগের কারণে ইন্টারনাল ব্লিডিং অথবা অ্যাক্সিডেন্টের কারণে এক্সটার্নাল ব্লিডিং হচ্ছে, জাস্ট মিনিট ডিসাইড করে একটা মানুষের জীবন থাকবে কি থাকবে না, তিনি বাঁচবেন কি মারা যাবেন। ট্রুলি তাই, জাস্ট হসপিটালে যাওয়ার সাথে এদিক সেদিকের মধ্যে এটা হয়ে যায়। অ্যাকিউট অ্যাজমা, খুব অল্প সময় মরে যেতে পারে মানুষ যদি সিভিয়ার অ্যাজমার অ্যাটাক হয়। সাধারণ গাড়িতে যাচ্ছেন, হসপিটালে গেলে অক্সিজেন দিয়ে অন্যান্য ব্যবস্থা নিয়ে তাকে বাঁচিয়ে ফেলা যায়, যেত। এসব ঘটনা ঘটছে, এসব বর্বরতা ঘটছে আমাদের সমাজে দীর্ঘদিন থেকে এই ইন্টারিমের সময়। এবং একটা কথা রিপিটেডলি বলেছি, সরকারকে বুঝতে পারতে হবে, সরকার প্রশাসক, তাকে অনেক সময় কঠোর পদক্ষেপ নিতে হবে, যে কোনো কিছু দিয়ে রাস্তা ব্লক করে ফেলা যাবে না। তিতুমীর কলেজ একবার তাদের ভার্সিটি করা নিয়ে দফায় দফায় এই কাজ করতে গিয়ে বহু জনভোগান্তি তৈরি করেছে। কিন্তু যে বললাম, কাউকে আমি করতে দেব, কাউকে দেব না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য হাসনাত আবদুল্লাহ চলে যেতে পারেন, এটা স্টেট না, এটা স্টেট না, একটা স্টেটে হাসনাত আবদুল্লাহ না আর কেউ, যে আইনটা আছে যে এই ব্যারিয়ার এই ব্যারিকেড ভাঙা যাবে না, ভাঙা যাবে না। আর শুধু যমুনার এত কাছে গিয়ে তারা জমায়েত করেছেন, অত কাছে দূরেই থাকুক, অত্র এলাকাতে যে কোনো জমায়েত নিষিদ্ধ করে পুলিশের নতুন করে প্রজ্ঞাপন দেওয়া আছে। একটা স্টেট আইনে চলে এবং আইন সবার জন্য সমান। শুনতে অদ্ভুত শোনায়, হাস্যকর শোনায়, কেতাবি শোনায়, কিন্তু এটা যে করবে না সেটা স্টেট থাকবে না। তখন স্বাভাবিকভাবে যেটা হয়, তখন দেখছে যে হাসনাত আবদুল্লাহরা যেতে পারছেন, বল প্রয়োগ করে তার দাবি আদায় করতে পারছেন, তাহলে জগন্নাথের দাবি লজিক্যাল বা ইললজিক্যাল, আমি ডিবেটে ঢুকছি না, আমার কাছে তিনটার মধ্যে অন্তত একটা দুটো বেশি লজিক্যাল মনে হয়েছে, আমি ওদিকে যাচ্ছি না। কিন্তু ডিপ্লোমা নার্সেসদের যে দাবি আমার লজিক্যাল মনে হয়েছে, তিতুমীর কলেজের যে দাবি, আমি সবগুলোকে ইললজিক্যাল দাবি মনে করি, মানে বহু বহু দাবি নিয়ে জাস্ট এসে রাস্তা ব্লক করে ফেললেই হয়। কিন্তু তারা দেখেছেন লজিক্যাল ইললজিক্যাল প্রশ্ন নাই, এটা এখন বল প্রয়োগের ইস্যু হয়ে দাঁড়িয়েছে, চাপ প্রয়োগের ইস্যু হয়ে দাঁড়িয়েছে, করলে এটা করা যায়। সো এটা হবে না কেন? এজন্যই কাউকে ঠেক দিয়ে কোনো কিছু করতে দেয়া সরকারের দিক থেকে একেবারেই অনুচিত হয়েছে। সুতরাং সরকার সাফার করছে। এখন চলো চলো যমুনায় চলো, যাওয়া যাবে না কেন? সবার কি গণতান্ত্রিক অধিকার নাই? আমরা যদি মাহফুজ আলমকে জিজ্ঞেস করি, নাকি হাসনাত আবদুল্লাহ আপনাদের সাথে সহযোদ্ধা ছিল ওই সময় এবং N C P is an extension of the government আমরা মনে করি, সে কারণে হাসনাত আবদুল্লাহ বা এরকম কাজ যারা করবেন তাদের জন্য এটা সহি।
প্রশ্ন আমরা করতেই পারি। যাই হোক, যারা মাহফুজ আলমের উপরে যে ঘটনাটা হয়েছে খুবই অ্যালার্মিং। আমরা দীর্ঘদিন মানে বেশ কিছুদিন থেকে উনি অবশ্যই পুরো আট মাস নিজে যে টার্গেটেড হয়েছেন সেই কথাটা বলছেন, কিন্তু কিছুদিন থেকে তার উপরে এই আক্রমণ ভয়ঙ্কর পর্যায়ে চলে গেছে এবং তার ভাষ্যে তিনি শিবির বা জামায়াতকে দাবি করে মানে দায়ী করেছেন। এটা আমি বুঝেছি, আমি বলছিলাম উনি সেটা বোঝানোর চেষ্টা করেছেন, তিনি কিছু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন, তিনি সাংবাদিক এবং প্রশাসনকে খুঁজে বের করতে বলছেন, কিন্তু তার ইঙ্গিতটা ওই দিকে ছিল। কনটেক্সট অবশ্য তাই বলে, কনটেক্সটটা এই কারণে বলে বলছি, তার সাথে শিবিরের উনি একাত্তরকে নিয়ে একটা স্টেটাস দিয়েছিলেন, কোথাও জামাত শিবির উল্লেখ ছিল না, রাজাকার স্বাধীনতা বিরোধিতা এগুলো ছিল, কেন যেন জামাত শিবিরের লোকজন খেপে গেল, তার বিরুদ্ধে কথা বলতে থাকলো। তারপর তিনি একটা স্টেটাস দিয়েছেন যেটা মুছে ফেলেন। আমি কোনো একটা টক শোতে বলেছি যে সেটাতেও জামাত শিবির উল্লেখ ছিল না, এটা ভুল হয়েছে, শিবির উল্লেখ ছিল। আমি আবার দেখলাম কেউ একজন আমাকে কমেন্ট করে এটা ধরিয়ে দিয়েছেন, আমি তাকে ধন্যবাদ জানাই। তো পরে যেটা হলো, শিবির সামষ্টিকভাবে তার উপরে আক্রমণ করতে শুরু করলো, তাকে ভারতের দালাল ট্যাগ দিতে শুরু করলো এবং আরো ভয়ঙ্কর, এবং একটা মাদ্রাসা, যে মাদ্রাসাটা শিবিরের খুবই শক্তিশালী বা স্ট্রং হোল্ড আছে বলে বিশ্বাস করা হয়, তামিরুল মিল্লাত মাদ্রাসা, সেই মাদ্রাসায় একটা গরুর গায়ে মাহফুজ আলম লিখে তাকে জবাই করা হয়েছে। এগুলো খুব অন্যায়, বিভৎস, প্রতীকী হলেও খুবই বিভৎস চর্চা এগুলো। ফলে যারা মাহফুজ আলমের ওপরে তারা ঝাঁপিয়ে পড়েছেন এবং শিবির আক্রমণ করতে পারে বডিলি, আমি এটা মানে সবাই পারে, আমি বলছি না কোনো সংগঠন পারে না, সবাই পারে, কিন্তু শিবির যে ভাব ধরে তার ইসলামী ছাত্র শিবির তারা পারে, এটা আমি জানি, আমি দেখেছি, আমি বহুবার বলেছি, আমি চিটাগংয়ে যে কলেজে পড়েছি আমি খুব কাছ থেকে শিবির দেখেছি, বন্ধু বান্ধবরা যারা চিটাগং ইউনিভার্সিটিতে পড়েছে তারা জানেন। এবং তাদের এই আচরণের একটা বহিঃপ্রকাশও খুব চমৎকারভাবে কমেন্ট বক্সগুলোতে দেখবেন। আমি যখনই জামাত শিবির নিয়ে কোনো রকম কোনো সমালোচনা করি, আমার সমালোচনা করার রাইট আছে, আমার সেই সমালোচনা ভুলও হতে পারে, কিন্তু কেউ সমালোচনার জবাব দেবেন না, স্রেফ গালিগালাজ করবেন, আঘাত করার পর্যন্ত আহ্বান আছে আমার মন্তব্যে যখন আমি এই ধরনের ভিডিও করি। সুতরাং যারা এটা দিতে পারেন তারা এটা করতেই পারেন, খুবই পারেন, এবং একটা ভীতি তৈরির চেষ্টা তারা করতে পারেন যে তাদের বিরুদ্ধে দাঁড়ালে কিন্তু বিপদ আছে, কারণ এখানে অনেক বড় কিছু ঘটে যেতে পারত। আমি আবারও বলছি, আমি বলছি না এটা শিবিরই করেছে, এটা অন্য কেউ করে থাকতে পারে, সেটা আমি যাচ্ছি না, কিন্তু জনাব মাহফুজ আলম যেটাকে দায়ী করছেন সেটা করার সম্ভাবনা যে তাদের আছে সেটা আমি উড়িয়ে দেই না, সত্যিই উড়িয়ে দেই না। কিন্তু যে ঘটনাটা ঘটলো, যদি তারা করে নাও থাকেন, যারা মাহফুজ আলম যে কনটেক্সটের মধ্যে আছেন তার তো এটা মনে করারই কথা, তিনি তো দেখেছেন তাকে নিয়ে কি করছে না করছে, যে স্ট্যাটাসটা দিয়ে তিনি মুছে ফেললেন তার আগে তো তার ঘটনা ঘটেছে, তারপর মিথ্যা আরোপ করা হয়েছে। আমি তো এটা নিয়ে ভিডিও করে দেখিয়েছি যে তিনি নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, যেটা নিয়ে ইভেন তার সহকর্মী অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ক্ল্যারিফাই করতে হয়েছে। তো এগুলো করে তো তার উপরে আক্রমণ, এমনকি তার স্ট্যাটাসে দেখা গেছে তার পরিবারের উপর আক্রমণ করা হয়েছে। আমি দেখিনি কি হয়েছে, আমি তার স্ট্যাটাস দেখে বুঝলাম উনি মেজাজ হারিয়েছেন, এই মেজাজ হারানোর বিরুদ্ধে আমি কথা বলেছি, কিন্তু কনটেক্সটটা তো তৈরি আছে, সুতরাং এই আঘাত তার উপরে আসতে পারে এবং এটা একটা নতুন মাত্রা যুক্ত করলো যেটা মাহফুজ আলমের সাথে জামায়াত শিবিরের। কারণ এটা নিয়ে বলছি, আমি আসলে ওনাকে এনসিপির মানুষ মনে করি, আমি খোলাখুলি কথা বলতে পছন্দ করি, টেকনিক্যালি নন, তিনি সরকারে আছেন, দলের সাথে কোনো যোগাযোগ আছে বলে আমরা প্রকাশ্যে জানি না, কোনো পদ নেই, তারপরে বলছেন আমি বলছি। সো এনসিপির যে মানে একটা এক্সটেন্ডেড ডিবেট এবং ফাইট শুরু হয়েছে জামায়াতের সাথে, অন্তত ভিজিবল যেটা আমাদের সামনে, সেটার একটা নতুন ডাইমেনশন যুক্ত হলো। আমরা এর সাথে একটা জিনিস একটু যোগ করে রাখি, সরকারকে আসলে সতর্ক হতে হবে। এটা জামায়াত শিবির করুক বা আওয়ামী লীগ ঢুকে করুক বা সাধারণ কেউ করুক, এই দেশটায় এখন আসলে অর্ডার পুনঃস্থাপন করা জরুরি। উপদেষ্টাদের ব্যাপারে যথেষ্ট নজরদারি করা দরকার, তাদের নিরাপত্তা আরও নিশ্চিত করা দরকার। এবং মাহফুজ আলম, আমি তাকে নিয়ে আলাদা একটা ভিডিও করেছি, আমি তার ব্যাপারে তার অনেক কিছুতে ক্রিটিক্যাল থাকলেও তার এই অবস্থানগুলো যেগুলো উনি বক্তব্যে দিচ্ছেন, বাক্যে দিচ্ছেন, তার সে রাইট আছে। সে একই জিনিস এখন পাল্টা বাক্যের লড়াই হবে, পাল্টা ডিবেট হবে, সেই জিনিসগুলোই দেখতে চাই। গণতান্ত্রিক সমাজ মানে সেটা। সুতরাং আমরা তার কথা জবাব এভাবেই হবে। এই পাল্টা এই জিনিসগুলো যদি কেউ করে, এসব রাজনীতি, এসব চর্চা বাংলাদেশে আমরা হতে দিতে পারি না।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত অভিমত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ওপিনিয়নটা কি, আপনারা কি বলবেন, আপনারা কি বলতে চান মাহফুজ আলমকে নিয়ে। মাহফুজ আলমের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার সঙ্গে কে বা কাহারা জড়িত বলে মনে করছেন আপনারা? যেই ব্যক্তি বা যেই ছেলেটি পানির বোতল নিক্ষেপ করেছে উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে, আপনারা কি মনে করেন সেই ছেলেটি সাধারণ শিক্ষার্থী, নাকি মনে করছেন কোনো একটা নির্দিষ্ট দল কিংবা গোষ্ঠীর লোক তিনি? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জানাবেন কি মনে হচ্ছে আপনাদের। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তবে মাহফুজ আলমের সঙ্গে যেটা ঘটে ঘটেছে সেটা মোটেও ঠিক হয়নি, উচিত হয়নি। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার সঙ্গে যে ছেলেটি জড়িত বা যারাই জড়িত থাকুক না কেন তাদেরকে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা উচিত, আসলে কেন তারা এটা করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ আসলে কোন দিকে যাচ্ছে, ভবিষ্যৎ দেশের আসলে সেটা বোঝা বড় মুশকিল, খুবই জটিল হয়ে যাচ্ছে দিনের পর দিন দেশের রাজনীতিটা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের মতো পর্যন্তই, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।